ডিভোর্সের কথা বলতেই শ্বশুরবাড়ির লোকের সামনেই বাবা সরাসরি বললেন, ডিভোর্সের পর আমার বাড়িতে উঠতে পারবি না, তোর কোনো দায়িত্ব আমি নেব না। ভরা লোকের সামনে বলায় খটকা লাগলেও আমি মোটেও অবাক হইনি। তিনিও ছিলেন আমার স্বামীর মতোই এক স্বৈরাচার জালিম, যার পরিণতি হিসেবে কম বয়সে মাবিহীন জীবন কাটাতে হয়েছে। ভাগ্যিস আমার ইনকাম সোর্স ছিল, না হলে পড়ে থাকতে হতো দুনিয়ার জাহান্নামে। আমি নিজের সিদ্ধান্তে অটল রইলাম। ভরা আসরে বললাম, আপনাকে দায়িত্ব নিতে হবে না, আমার দায়িত্ব আমি নিজেই নিতে পারবো। শুনে বাবার মুখটাও আরও থমথমে হলো। দেখে বোঝা যাচ্ছে আমার উপর ভীষণ রেগে আছে। আমি সেসবে পাত্তা দিলাম না। ওনার রাগ ধুয়ে উনি পানি খাক। পাশ থেকে কেউ বলল, বাবার উপরে কিভাবে কথা বলছে দেখেছেন, বেয়াদব মেয়ে, এইসব মেয়েদের সংসার টিকে না। কথা শুনে আমার মোটেও খারাপ লাগলো না। আমি হাসলাম ক্ষীণ। সেটাতেও আমার দোষ হলো। শুনতে হলো, দেখো আবার নির্লজ্জের মতো হাসতেছে। আমি কাউকে কৈফিয়ত দিলাম না। বাহির থেকে না হয় ভালোই দেখলো, কিন্তু ঘরের ভেতরের কথা জানবে কিভাবে? না জেনেই কি সুন্দর তারা মন্তব্য করছে, করুক, এতে শান্তি পেলে করুক তারা। আমি আমার সিদ্ধান্ত কোনোভাবেই পরিবর্তন করব না। আমার মা যে ভুল করেছিল আমি সেই ভুল করব না। আমার বিয়ের সবেমাত্র আট মাস হবে, হ্যাঁ মাত্র আট মাস, এক বছরও হয়নি। বিয়ের প্রথমে ভালোই চলছিল, মানুষটাকেও ভালোই মনে হয়েছিল, কিন্তু দেড় মাস পেরোতেই হুট করে কথা কাটাকাটি সে আমাকে থাপ্পড় মারল। তখনও ছিলাম নতুন বউ, গায়ে লেগেছিল বেশ, কিন্তু নিজেকে মানিয়ে নিলাম এই সান্ত্বনা দিয়ে, সংসারে ওই একটু আধটু এমন হয়। আমার শাশুড়ি আম্মা দেখে বুঝতে পারছিলেন আমাদের মাঝে কিছু হয়েছে। আমি তাকে জানালাম, সে জানালো এসব ধরে রাখতে নেই, সংসারে এগুলো খুবই স্বাভাবিক বিষয়। আমিও মেনে নিলাম। তারপর এভাবে ধীরে ধীরে কাটতে লাগলো। সে আবারও আমার গায়ে হাত তুলল। এইবার আমি চুপ করে মেনে নিলাম না। মুখে যা বলার বলুক, গায়ে হাত তুলবে কেন? রাগ করে তার সঙ্গে বিছানা আলাদা করলাম। দুদিন হলেই শাশুড়ি বললেন, এভাবে চললে স্বামীর মন অন্যদিকে যাবে। তারপর পূর্বের মতো আবারও মেনে নিলাম। আমার শাশুড়ি থেকে বেশি জ্বালাতো আমার শ্বশুর। হ্যাঁ ঠিক বললাম, মানুষ শুনলে হয়তো অবাক হবে। সব সময় খুঁত ধরতো। তরকারি রান্না করলে এদিকে স্বাদ নেই, কোনোদিন লবণ হয়নি, কোনোদিন ঝাল বেশি হয়েছে, আবার কোনোদিন রান্নাই পারি না। অতিষ্ঠ হয়ে বলেছিলাম, তবে শাশুড়ি মাই না হয় রান্না করবে, আমি শিখে নেব। শাশুড়ির আপত্তি না থাকলে ঘোর আপত্তি ছিল শ্বশুরের। এই সংসারে কে করবে, শাশুড়ি এক হাতে সব করেছে, আরও কত কি।
শুধু কি এতটুকুই আটকে ছিলেন? না, ফজরের আজান দিলেই নামাজ পড়তে যাবেন, ঠিক তখনই আমাদের ঘরের সামনে এসে দরজায় ঢোল বাজাতে শুরু করতেন। নিজের ছেলে নামাজ না পড়লেও আমি ফজর উঠতে দেরি করলেই হয়ে যেতাম জাহান্নামী। কেমন বউ আনলাম ঘরে, এগুলো বলতো। যেদিন ওনার নামাজ থেকে ফেরার আগে উঠতে না পারতাম, এসেই আবার জানালায় ঢোল বাজাতে লাগতেন। উনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তেন, এটাই ভালো দিক, কখনো মিস করবেন না, ঝড় বৃষ্টি যাই হোক। এটা নিয়ে ওনার অহংকারের শেষ ছিল না। নিজেকে জান্নাতের বাসিন্দা বানিয়েছিলেন, যেন আল্লাহ ওনাকে জান্নাতের টিকিট দিয়ে রেখেছিলেন। আমি আমার মতোই ছিলাম, কাউকে দেখিয়ে নামাজ পড়ার মানে নেই। ওয়াক্ত শেষ হওয়ার পূর্বেই আমি নামাজ পড়ে নিতাম। এছাড়াও শ্বশুরের ছিল বিশাল জমি জমা, ধান চাষ করেন সেখানে। জমি দেখা আসা, আইল ঠিক করা, পানি ঠিকঠাক যাচ্ছে কি না, প্রতিদিন হলেও আমাকে এক দুবার যেতেই হতো। আবার ধান কাটা শেষে ধান সিদ্ধ শুকাতেও কাজ করা লাগতো। অবশ্য শাশুড়িই বেশি করতেন, একথা আমি অস্বীকার করব না। রাস্তার মাঝে ধান শুকোনো, ধানে পা দেওয়া, বাও দেওয়া সব জনসম্মুখে করতে হতো। ওড়না এদিক থেকে ওদিকে যেত। কড়া রোদে কাজের সময়ও কি ঠিকঠাক রাখা যায়? নিজের যথাসম্ভব চেষ্টা করতাম আমি। অথচ বিয়ের সময় শ্বশুর খুঁজেছিলেন খাঁটি পর্দাশীল মেয়ে লাগবে, পর্দা ছাড়া চলবে না। এই হলো পর্দার নমুনা। জমিতে যাও, মানুষের সামনে ধান শুকাও, এখানে তাদের পর্দা লাগবে না। আমি বুঝতে পারতাম আমার শাশুড়ির জীবনটাও বেশি সুখকর ছিল না, তবে তিনি অসম্ভবকে সম্ভব করেছিলেন। তিনিও আমার মায়ের মতো ভুল করেছেন, এ বিষয়ে তাকে কিছু বলিনি আমি।